সুন্দর হয়েছে, লবণীয়, কত সুন্দর মানে সেন্টও বের হয়েছে। একবার হলে এইভাবে আপনারা এই পুরুলের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটন অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি পুরুলের ভর্তা বানাবো। এখানে আমি নিয়েছি 4টে পুরুল। এখানে আমি আর পুরুলের সাথে কি কি দিয়ে এই ভর্তাটা বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজকে আমি পুরুলগুলো পুড়িয়ে নেব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি নিয়েছি। এবার আমি এই পুরুলগুলো পোড়ানোর জন্য উনুন সালে যাব। কেমনভাবে পুরুলটা পুড়িয়ে আমি এই ভর্তাটা বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের সঙ্গে উনুন সাল দেখা হচ্ছে। পুরুলগুলো আমি এইভাবে পুড়িয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো খুব সুন্দর মতো পুড়িয়ে নিয়েছি। এবার আমি সবগুলো পোড়ানো হয়ে গেছে, তুলে নেব। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো এই ছালটা, যাতে ঝট করে মানে কি উঠে যায়, একটু রসে যাবে। এইভাবে সবগুলো পুরুল আমি ছাড়িয়ে নেব ছালগুলো। এই পোড়া পুরুল পুড়িয়ে একবার হলে এইভাবে এই পুরুল ভর্তা বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। থালা থালা ভাত এক নিমিষে আপনাদের গড়ে যাবে। এইভাবে সবগুলো ছাড়িয়ে নেব। পুরুলটা আমার ছেলা হয়ে গেছে। পুরুল থেকে এইভাবে আমি জল বের করে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা জল বের হচ্ছে। এইভাবে জলগুলো আমি বের করে নেব। জল আর এই পুরুলের বীজটাও বের হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো জল বের করে নেব। আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি জলগুলো এইভাবে বের করে নিই। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আমি এটা সরিষার তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি রসুন কুচিটা দিয়ে দেবো। রসুনটা খুব সুন্দর মতো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। লবণ, লঙ্কা, হলুদ, সুন্দর মতো করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি ভেজে নেব। মিনিট দুই খুব সুন্দর মতো করে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুনটা বেরেস্তার মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি পুরুলটা দিয়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর মতো করে ভর্তাটা তৈরি করে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি খুব সুন্দর মতো ভর্তাটা তৈরি করে নেব। এই পুরুলের ভর্তা খুব সুন্দর মতো করে ভেজে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তাটাও আমার খুব সুন্দর মতো তৈরি হয়ে গেছে। এবার আমি ভর্তাটা নামিয়ে নেব। পুরুলের ভর্তা রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও খুব সুন্দর হয়েছে, লবণীয়, কত সুন্দর মানে সেন্টও বের হয়েছে। একবার হলে এইভাবে আপনারা এই পুরুলের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। একবার হলেও এইভাবে আপনারা এই পুরুলের ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনুরোধ রইল। টাটা।